হঠাৎ করে লাইভের মাধ্যমে এসে সুখবর দিয়েছে বাংলার জনপ্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস জানিয়েছে তার বিয়ের সুখবর। বর্তমানে অনেকেই চেয়েছিল অপু বিশ্বাসকে শাকিব খানের সাথে দেখার জন্য, কিন্তু বর্তমানে সবকিছু বাধা বের করে অপু বিশ্বাস এবার নিজের বিয়ের সুখবর দিয়েছে। কার সাথে হতে চলেছে অপু বিশ্বাসের আবারও বিয়ে? অপু বিশ্বাস জানিয়েছে দুবাইয়ের শেখের সাথে অপু বিশ্বাসের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু একবার শাকিব খান নিজেই ভেঙে দিয়েছে এবং শাকিব খানের ভাঞ্চিতে দুবাই শেখের সাথে অপু বিশ্বাসের বিয়ে হয়নি, কিন্তু বর্তমানে তারা নিজের ইচ্ছাতেই আবার অপু বিশ্বাসকে বিয়ে করতে চাইছে এবং অপু বিশ্বাসের ছেলেকেও মেনে নিতে চাইছে। বর্তমানে অপু বিশ্বাস জানিয়েছে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তবে অপু বিশ্বাসকে নিয়ে বুবলির অনেক ট্রোল চলছে। বুবলি জানিয়েছে সে শুধু শাকিব খানকেই ভালোবাসে এবং শাকিব খানের বউ হয়েই সারাটি জীবন কাটিয়ে দিতে পারে। অপু বিশ্বাস দীর্ঘ একটা সময় একা থাকার পর বর্তমানে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। অপু বিশ্বাস জানিয়েছেন একটা মানুষ কখনোই একা থাকতে পারে না। তবে শাকিব খানের মুখ থেকে কিছুই শোনা যাচ্ছে না এখনো পর্যন্ত। অপু বিশ্বাসের বিয়ের ডেট শুনে অনেকেই অনেক কথা বলেছেন। অপু বিশ্বাস জানিয়েছেন যে খুব দ্রুতই তিনি বিয়ের সিদ্ধান্ত নেবেন।